ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রযুক্ত অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল দ্বাপর যুগে মাতা দৈবকীর গর্ভে কংসের নিধনযজ্ঞ থেকে ধরণীকে রক্ষা করার উদ্দেশ্যে। বিশ্বের প্রতিটি প্রান্তে থাকা সনাতনীদের কাছে এই দিনটি একটি অত্যন্ত পবিত্র ও মঙ্গলজনক দিন হিসাবে বিবেচিত হয়। নিষ্ঠাবান ধর্মপ্রাণ ব্যক্তিরা এদিন এই পবিত্র জন্মাষ্টমী ব্রত পালন করে তাদের জীবনের অতীত ও বর্তমানের সমস্ত পাপ ধুয়ে মুছে ফেলে জীবনে চরম মঙ্গল লাভের উদ্দেশ্যে। দু হাজার পঁচিশ সালে পবিত্র জন্মাষ্টমী ব্রতের সময়সূচি এবং এর পালনের সময় এই ভিডিওতে এবার উল্লেখ করব। তবে তার আগে একটি বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার এই G K Ghosh YouTube channel নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনারা পান। এবং সেই সাথে ভিডিওটি লাইক করে আপনজনদের মধ্যে শেয়ার করবেন, জয় শ্রীকৃষ্ণ বলে কমেন্ট করবেন। সে যাই হোক, দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী ব্রত হবে ষোলোই আগস্ট শনিবার দু হাজার পঁচিশ এবং বাংলায় ত্রিশে শ্রাবণ শনিবার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই এদিন জন্মাষ্টমী ব্রত। এদিন অর্ধরাত্রিতে পূজা ও বসুধারা। রামানুজ সম্প্রদায় মতে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ জয়ন্তী। অষ্টমী তিথি শুরু হবে পনেরোই আগস্ট শুক্রবার রাত্রি একটা সতেরো মিনিটের পর থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে ষোলোই আগস্ট শনিবার রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিটে। এই সময়ের সঙ্গে আরও আধা ঘন্টা বা তিরিশ মিনিট সময় যোগ করলেই বাংলাদেশের সময়সূচি পাওয়া যাবে। এবং এই পবিত্র জন্মাষ্টমী ব্রতের পালন হবে সতেরোই আগস্ট রবিবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই এইটি পালনের সময়। সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী সময় আবারও আপনাদের সাথে দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। জয় গুরু।